আরে বাবা রে,
এ মজা এসে গেছে, মজা। বড় মাছ, ওরে বাবা, ওই পিঠ দেখা যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ওই যে পিঠ দেখা যাচ্ছে, দেখেন মাছের সাইজ দেখেন।
যে তোরা বড় মাছটা তোলো,
ওরে বাবা, দেখেন মাছের সাইজ। ও হো হো হো, আসল তো ওইটা, ওই মাছটা, ওরে বাবা,
ব্ল্যাক কাপ ওটা,
ব্ল্যাক কাপ না? পিঠের সাইজ দেখেছেন? পিঠের সাইজ বন্ধুরা দেখেন, দেখাতে পাচ্ছি না কাকার জন্য, কাকা পুরো সামনে রয়েছে তো।
এটা ছোট ছোট সাইজ। বড়টা তোলো, বড়টা তোলো, বড়টা তোলো।
ওই দেখেন, ওই দেখেন একটা, এটা তো ছোট, বড় আর একটা আছে, বিশাল সাইজ একটা আছে, ওই যে, ওরে বাবা, ওরে বাবা, ও কত কিলো?
এটা ছোট, এটা ছোট। ওই তো বড়টা, ওই যে রয়েছে বড়, কুড়ি কেজি ওজন হবে। আরে বন্ধুরা দেখুন, এ তো একা তোলা সম্ভব না। কত কিলো হবে দা?
হ্যাঁ, পঁচিশ কিলো হবে।
হ্যাঁ পঁচিশ কিলো হয়ে যাবে।
ওরে কি মাছ, কি মাছ, ওরে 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 ওরে, এই হচ্ছে মাছ, আমি তো এটাই খুঁজছিলাম।
ওরে বাবা, কি মাছ আছে বাবা, দেখুন
আরে বন্ধুরা, এটাই তো খুঁজছি আমি সেই সকাল থেকে।
কি মাছ আছে।
এই তো ধরে পাচ্ছে না।
ধরা পড়েছে, কেউ ট্যাকেল দিতে পারছে, কি অবস্থা চলছে।
ও হো ও
বড় মাছ
তোলো তোলো তোলো,
তুলতে পারছে না।
আরে
বড় হাড়ি, বড় হাড়ি দাও, বড় হাড়ি দাও, যেটা কুড়ি কেজি ওজন।
তাড়াতাড়ি
ওই তো বন্ধুরা কত বড় মাছ, ওই তো কুমির, খেলিয়ে খেলিয়ে কুমির ধরা পড়েছে বন্ধুরা, কুমির একাই সব মাছ শেষ করে দিল বন্ধুরা।
তোলো তোলো। আরে খেলিয়ে খেলিয়ে খেলিয়ে, ওরে ও একাই তো শেষ করে দিল,
এটা কুমির, জলের কুমির।
ও ও একাই শেষ করে দিল দেখছি, একাই একশো।
এই যে, এই যে দাদা তুলছে, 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 এই যে কুমির, কুমির কুড়ি কেজি ওজনের কুমির, ডাইরেক্ট হাড়িতে উঠবে মনে হচ্ছে বন্ধুরা।
ওরে ভগবান, ওরে ভগবান, এ কি মাছ! ও ওরে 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 ওরে, এ কি, এ কি খেলা, এ কি খেলা, ওরে এ খেলায় মজা এসে গেল, এ মজা এসে গেছে, মজা।
ওরে বাবা, ওরে বাবা রে, ঢুকছে না হাড়িতে বন্ধুরা। ওরে বাবা, ভয়ঙ্কর খেলা। আরে বাবা রে, এটা কুমির,
এ তো কুমির,
এটা জলের কুমির। ওই বন্ধুরা, এটা খেলা তো ভয়ঙ্কর খেলা,
ও ছজন মানুষকে একাই লুটিয়ে দিচ্ছে, দেখেছেন অবস্থাটা?
ভয়ঙ্কর অবস্থা।
তিরিশ কিলো, চল্লিশ কিলো, ও আহা, আরে ওরে কি মাছ!
আরে বন্ধুরা আমাদেরও ভিজাচ্ছে সব, ছজনকে একাই কাঁপাচ্ছে জলের।
দেখা যাক বন্ধুরা লাস্ট কি হয়, ছজন মিলে কি করতে পারে সেটার অপেক্ষায় আপনারা থাকুন। এই খেলাটা অবশ্যই চলবে।
এই খেলাটা দেখুন, মাছটা কি অবশেষে উঠবে,
মাছটা কি তুলতে পারবে না জলে যাবে আবার?
জলে যাবে না তুলতে পারবে, এটা একটা দেখার বিষয় বন্ধুরা, দেখতে থাকুন।
ও
কেউ পারলো না, এখনো অসফল সবাই।
পারবে কি পারবে না সেটাই এখন দেখার।
হাঁপার প্রসেসিং করে দেখুন কুমিরের মতন।
ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, হ্যাঁ ধরে নিয়েছে, ধরে নিয়েছে।
এবার এই মাছটাকে তুলে অন্য পুকুরে ফেলে দেবে।
এবার এটাকে নিয়ে আবার অন্য পুকুরে শিফট হচ্ছে মাছটা, দেখতে থাকুন।
দেখুন বন্ধুরা, মাছটা অবশেষে ধরেছে।
ও হো হো, আপনাদের পুরো একদম ওই পুকুরে ছেড়ে দেওয়া আসা পর্যন্ত আমি দেখাচ্ছি, চলুন সাথে থাকুন ভিডিওটা।
পুকুরের ছ বছর পুরনো মাছটি আজকে অবশেষে ধরলো এই মাছটিকে এবং অন্য পুকুরে শিফট করবে এই বড় মাছটা। দেখুন দুজন মিলে মাছটিকে নিয়ে যাচ্ছে, সাইজ দেখুন, দুজন মিলে নিয়ে যাচ্ছে, নিতে পারছে না, এত ওয়েট মাছটা।
দেখুন দেখুন, দুজন মিলে মাছটা নিয়ে যাচ্ছে। ওরে বাবা, কুড়ি কিলোর বেশি বন্ধুরা, পঁচিশ তিরিশ কিলো ওয়েট হবে। ওরে বাবা, দেখেন তিনজন মিলে মাছ নিয়ে যাচ্ছে। এ কি মাছ বন্ধুরা, ও এ তো আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে। ওরে বাবা, দেখেন দুজন মিলে কি পরিস্থিতি, দুজন হিমশিম। দেখেন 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 দাদাটা কি করছে, দুজন মিলে কাঁধে করে মাছ নিয়ে যেতে হচ্ছে। এ তো আমি জীবনে প্রথম দেখলাম যে কাঁধে করে মাছ নিয়ে যায়,
ওই পঁচিশ কিলো ওজনের সেই মাছটি
কাঁধে করে নাকি মাছ নিয়ে যাচ্ছে। আমি তো অবাক, তাও আবার দুজন দুজন মিলে কাঁধে নিয়ে যাচ্ছে।
এই পুকুরে ছাড়বে। এই পুকুরের ছ বছর পুরনো মাছটি এই পুকুরে ছাড়বে। দুজন মিলে কাঁধে করে নিয়ে যাচ্ছে মাছটিকে, এই পুকুরেই ছাড়া হবে এখন।
ও হো হো হো, আহা, আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটার সঙ্গে থাকুন, শুধু মাছটা আরেকবার দেখেই দিচ্ছি।
দেখুন দাদারা, দাদা একটু বের করে মাছটা দেখাও হালকা, একটু দেখো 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 বন্ধুদের দেখাও মাছটা।
ও দেখেন দেখেন,
বন্ধুরা অপেক্ষায় রয়েছে দেখানো। ওই যে বন্ধুরা দেখেন বন্ধুরা দুজন মিলে তুলছে মাছ, ভয়ঙ্কর মাছ।
পঁচিশ তিরিশ কিলো বন্ধুরা হবে, আমার আইডিয়াটা ভুল নেই।
দেখুন
দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, ওই।
এই ছেড়ে দিল অবশ্যই।